মিষ্টি মিষ্টি আর মিষ্টি, মোস্ট ডিমান্ডিং একটা ক্লাস আমাদের পেজে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করছি সকলেই অনেক ভালো আছেন। চট্টগ্রামের আপুদের জন্য আমরা আবারও আয়োজন করতে যাচ্ছি আমাদের এই মিঠাই কোর্সের। আমাদের এই কোর্সে ছানা এবং মাওয়া সহ টোটাল চোদ্দ রকমের মিষ্টি দেখানো হবে এবং মিষ্টির বেসিক টু অ্যাডভান্স লেভেলের কাজ আপনাদেরকে শেখানো হবে। আমাদের এই একটি ক্লাস করে আপনিও চাইলে এই মিষ্টি নিয়ে বিজনেস শুরু করতে পারবেন এবং হোমমেড মিষ্টির এখন খুব চাহিদা, অল্প পুঁজিতে আপনারা চাইলে এই বিজনেসটা শুরু করে দিতে পারবেন। আমি একটু বলে রাখি, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের বিভিন্ন মিষ্টির কোর্সে দেখানো ছোট ছোট কিছু ভিডিও ক্লিপস, যেটা আপনাদের বোঝার সুবিধার্থে আমি অ্যাড করে দিয়েছি। আর হচ্ছে আমি একটু যদি ক্লাস সম্পর্কে বলি তাহলে আমাদের এই ক্লাসটি থাকছে একটু অ্যাসাইনমেন্ট ভিত্তিক, যেখানে টোটাল তিন দিনের একটা ক্লাস থাকবে। দুই দিন হচ্ছে আমি ক্লাসে মিষ্টি করে দেখাবো এবং আমাদের ক্লাসটা শুরু হবে সকাল এগারোটা থেকে সন্ধ্যা সাতটা বা আটটা পর্যন্ত। আর হচ্ছে এই দুই দিন আমি হচ্ছে মিষ্টি করে দেখাবো, মাঝখানে একটা আমি সময় দিব, সেটা হচ্ছে পাঁচ থেকে সাত দিন পরে নির্দিষ্ট তারিখে এবং নির্দিষ্ট সময়ের মধ্যে আপুরা হচ্ছে মিষ্টি করে নিয়ে আসবে। অবশ্যই মাওয়াটা মাস্ট বি। আর হচ্ছে আপনারা যারা আমাদের এই কোর্সটি করতে চাচ্ছেন দ্রুত বুকিং করে নিন। যে আপুরা বুকিং করেছেন তাদের অপেক্ষার প্রহর শেষ হতে যাবে ইনশাল্লাহ। আগামী মে এক এবং দুই তারিখ হচ্ছে আমাদের এই কোর্সটি হবে। তাই বলছি দেরি না করে দ্রুত আপনারা আপনাদের ক্লাসটি রেজিস্ট্রেশন করে নিন। লিমিটেড স্টুডেন্ট নিয়ে হচ্ছে আমাদের এই ক্লাসগুলো সাজানো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।